৬৯তম জাতীয় স্কুল গেমস অনূর্ধ্ব 17 বালিকা ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে উত্তরপ্রদেশের বারদৌলিতে। আগামী 11 থেকে 15 নভেম্বর চলবে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতায় বাংলা দলের সুযোগ করে নিল কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ হাই স্কুলের পাঁচজন প্রতিযোগী। বাংলার ১২ জনের মধ্যে পাঁচজনই দেওয়ানগঞ্জ হাই স্কুলের হওয়াতে খুশি হাওয়া বিদ্যালয় এলাকা জুড়ে। এবছরের রাজ্য প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল কোচবিহার জেলা, যার প্রত্যেকটি সদস্যই ছিল দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রী। এই দল থেকেই তনুশ্রী রায়, মল্লিকা রায়, পূজা রায়, শিউলি রায় সরকার এবং তনুশ্রী রায় বাংলা দলে জায়গা করে নিল। গত বছর রাজ্য দলে তনুশ্রী রায়, মল্লিকা রায় এবং শিউলি রায় সরকার প্রতিনিধিত্ব করেছিল। এই বছর নতুন করে আরও দুজন সুযোগ পেল। দেওয়ানগঞ্জ হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী মল্লিকা রায় এবং তনুশ্রী রায়ের স্বপ্ন দেশের হয়ে খেলার। এছাড়াও শিউলি রায় সরকার, পূজা রায় এবং তনুশ্রী রায় দশম শ্রেণীর ছাত্রী, সকলেরই স্বপ্ন দেশের জার্সি পরে খেলার। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায় জানান, বিদ্যালয় থেকে পাঁচজন ছাত্রীর সুযোগ পাওয়ার পর আমরা গর্বিত। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক প্রসেনজিৎ দত্ত জানান যে রাজ্য দলে পাঁচজন সুযোগ করে আমরা অত্যন্ত খুশি। এছাড়াও তিনি এই সাফল্যে ছাত্রীদের অভিভাবক কামাত বিন্দি পল্লী যুব সংঘ এবং তাপস রায়ের জন্য সম্ভব হয়েছে বলে জানান।